আপনি যদি একজন WhatsApp ব্যবহারকারী হয়ে থাকেন, তাহলে আপনার অবশ্যই এই চারটি সেটিংস সম্পর্কে জেনে রাখা দরকার। তা না হলে আপনি বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। তো চলুন, গুরুত্বপূর্ণ এই চারটি সেটিংস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমার পেজটিকে ফলো করে রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও টিকটক আইডিটাকে ফলো করে রাখুন। So guys, first of all আপনি আপনার WhatsApp অ্যাপসটাকে ওপেন করবেন। WhatsApp অ্যাপসটাকে ওপেন করার পর এই যে এখানে দেখেন থ্রি ডট মেনু, এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে দেখেন প্রাইভেসি, দেন প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর একদম নিচে দেখেন অ্যাডভান্স, দেন এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে এই অপশনটাকে এনেবল করে দিবেন। সেক্ষেত্রে আপনার WhatsApp অ্যাকাউন্টের সম্পূর্ণ প্রাইভেসি কিন্তু সিকিউর হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করবেন। ব্যাক অপশনে ক্লিক করার পর এই যে এখানে দেখেন গ্রুপস, দেন আপনি গ্রুপসের এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে মাই কন্ট্যাক্ট এটাকে সিলেকশন করে নেবেন। সেক্ষেত্রে কোনো আননোন পারসন আপনাকে কোনো গ্রুপে অ্যাড করতে পারবে না। এরপর এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন কলস, দেন কলসের এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে এটাকে এনেবল করে দিবেন। এটাকে এনেবল করে দিলে কোনো আননোন পারসন বা স্ক্যাম কলার আপনাকে কল দিয়ে ডিস্টার্ব করতে পারবে না, অর্থাৎ সেই কলটি সাইলেন্স হয়ে যাবে। সেক্ষেত্রে WhatsApp এর কর্তৃপক্ষ আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দিবে। এরপর আপনি কি করবেন, এখান থেকে অ্যাকাউন্টের এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশন এই অপশনে ক্লিক করবেন এবং এখানে আপনি আপনার নাম্বার দিয়ে এবং একটি পিন নাম্বার দিয়ে টু স্টেপ ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন। সেক্ষেত্রে আপনার WhatsApp account কেউ হ্যাক করতে পারবে না।